আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর পাঠ্য কবি সমর সেনের লেখা মহুয়ার দেশ। মহুয়ার দেশ কবিতাটি কবির প্রথম কাব্য কয়েকটি কবিতা থেকে নেওয়া হয়েছে। কাব্যটি কবি উৎসর্গ করেন কমিউনিস্ট পার্টির অন্যতম সংগঠক মুজফ্ফর আহমেদকে। কবি এই কাব্যটি প্রকাশের জন্য বিএ ক্লাসে প্রাপ্ত নিজের স্বর্ণপদকটি বিক্রি করে দিয়েছিলেন। কয়েকটি কবিতা কাব্যটি 49টি কবিতা নিয়ে প্রকাশিত হয়েছিল মার্চ 1937 সালে কবিতা ভবন থেকে। এই কাব্যের কবিতাগুলি 1934 থেকে 1937 এই কালপর্বে রচিত। আমাদের আজকের আলোচ্য মহুয়ার দেশ কবিতাটি কবি সমর সেন মাত্র 21 বছর বয়সে রচনা করেন। জেনে রাখা ভালো, কবি সমর সেন তার 71 বছরের জীবনে মাত্র 12 বছর কাব্য সাধনা করেন। যে দেশে মৃত্যু এসে কলম ছিনিয়ে নিয়ে না গেলে কেউ কবিতা লেখা ছাড়ে না, সেখানে সমর সেনের এই নিঃশব্দে স্বেচ্ছা নির্বাসন সত্যিই আমাদের ভাবায়। একসময় কবি বিষ্ণু দেখে লিখেছিলেন, গদ্য কবিতা কেন, কোনো কবিতা সম্পর্কেই এখন আর উৎসাহ নেই। যাই হোক, চলো এবারে মূল আলোচনায় যাওয়া যাক। কবিতার প্রথমেই আছে প্রকৃতির এক অনন্য সুন্দর দৃশ্যপটের ছবি। কবি সমর সেন তার ক্লান্ত অথচ দীপ্ত গদ্য ছন্দে সেই ছবি এঁকেছেন। কবিতায় বলা হচ্ছে, মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্যোদয় এঁকে গলিত সোনার মতো উজ্জ্বল আলোস্তম্ভ। আসলে কবি সমর সেন ছিলেন নাগরিক কবি। সব কবিরাই যে প্রকৃতি পূজারী ও সৌন্দর্য পিপাসু, সে আর নতুন কথা কোথায়। তবে সমর সেনের মতো কবি, যার মধ্যবিত্ত জীবন নগর জীবনের যান্ত্রিকতা, দূষণ আর অবসাদে বিধ্বস্ত, সমর সেনের মতো কবি যার কাছে ঈশ্বর মৃতপ্রায়, রাষ্ট্রকপট, যার কাছে সমাজ ব্যভিচারে পরিপূর্ণ, যে কিনা যুবক সম্প্রদায়কে ভ্রষ্ট বলে জানে, তার অন্তর্বেদনা যে মর্মান্তিক এবং জটিল। তার ব্যক্তিগত জীবনের দিকে তাকালেও দেখি কবি কোথাও টিকে থাকতে পারেননি। কর্মজীবনে তিনি অস্থির, শহুরে একঘেয়ে জীবনের যে ক্লান্তি, তার থেকে মুক্তির আপ্রাণ চেষ্টা আর কোথায় বা করা যেতে পারে। অনিন্দ্য সুন্দর প্রকৃতি তাই কবির কাছে আত্মসমর্পণের একমাত্র উৎকৃষ্ট জায়গা বলে মনে হয়েছে। তাই অবসাদ কাটাতে, ক্লান্তি ঘোচাতে মাঝে মাঝে কবির চোখে প্রকৃতির পরম সৌন্দর্য আসে ভেসে। কবি দেখেছেন সন্ধ্যাবেলায় জলের স্রোতে অস্তগামী সূর্য এঁকে দেয় উজ্জ্বল আলোস্তম্ভ, যা কবির কাছে গলিত অর্থাৎ তরল সোনার মতো মনে হয়েছে। আর কবিতায় সূর্যকে কবি অলস সূর্য বলেছেন, কারণ সমস্ত দিন কর্তব্য পালনের পর সন্ধ্যার সময় যেন কোনো মতে সে তার শেষ আলো দিতে দিতে মন্থর গতিতে অস্ত যাচ্ছে। আসলে সন্ধ্যার সূর্যে মাঝ দুপুরের সেই তেজ আর থাকে না, তখন তাকে দেখে ক্লান্ত মনে হয়। আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। জলস্রোতের ওপর অস্তগামী সূর্যের গোধূলি আলো এসে পড়ায় কবির মনে হয়েছে যেন জলের অন্ধকারের ধূসর ফেনার মাঝে আগুন লেগেছে। সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো।
পড়ন্ত বিকেলের আলো ধূসর ফেনায় আগুন লাগায়। আগুন লাগে এই শব্দের ব্যবহারে কবি আলোর ব্যাপকতার দিকে নির্দেশ করেছেন, কিন্তু এত আলো তা সত্ত্বেও কোথাও প্রাণের ছোঁয়া নেই। চারিদিকে অদ্ভুত এক স্তব্ধতা। এই উজ্জ্বল স্তব্ধতা কবিকে ব্যথিত করে। সেই স্তব্ধতার সঙ্গে মিশে আছে বিষাক্ত নিঃশ্বাসের মতো ধোঁয়া, আর সেই ধোঁয়া থেকে নিস্তার নেই। সে ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। আমরা জানি শীতের রাত অনেক বড় হয়। দুঃস্বপ্নে আমাদের ঘুম ভাঙার পর আমরা আবার ঘুমিয়ে পড়লে সেই দুঃস্বপ্ন আমাদের আবার গ্রাস করতে চায়। আসলে কবি ক্লান্ত শহরের শ্রম বিমুখ মানসিকতা, বিষাদবোধ এবং ক্ষোভ বক্ষে ধারণ করে খুব নিকট থেকে দেখেছেন কলকাতাবাসীর জীবন। সে জীবন যেন কোনো মতে টিকে থাকার জীবন। শহরে মানুষের নিরেট স্বার্থচিন্তার মাঝে আর এক শ্রেণীর অপ্রাপ্তির দীর্ঘশ্বাস। কবিতায় কবি যাদের অবসন্ন মানুষ বলে উল্লেখ করেছেন। আসলে জীবনযাপন কেবলমাত্র দিন রাত্রির আবর্তন নয়, আছে ক্লান্তি, হতাশা। নগর জীবনের স্রোত কবির কাছে দমবন্ধ পরিবেশ সৃষ্টি করে। তাই নাগরিক কবির অশান্ত মন, রাতের ঘুম নেই চোখে, চারিদিকে বিপুল শূন্যতা। ঘুমের পরম প্রাপ্তি যে সুখস্বপ্ন, তাকেও গ্রাস করে দুঃস্বপ্ন এসে। এই সব জটিল যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার আশায় কবি অস্থির। তারপর কবির মনে পড়েছে মহুয়ার দেশের কথা। কবিতায় তিনি বলেছেন, অনেক অনেক দূরে আছে মেঘ মদির মহুয়ার দেশ। আর সেই দেশ কেমন? সমস্ত ক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য, আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। কবি তার স্বপ্নের মহুয়ার দেশে প্রকৃতির সবুজ সান্নিধ্যে এসে তার ক্লান্তি মোচন করতে চান। আর সেটা সম্ভব কিভাবে? কবিতায় বলেছেন, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ। কবির স্বপ্নের মহুয়ার দেশের প্রকৃতি নির্মল, অনাবিল তার সৌন্দর্য। সে অবাধে মেলে দিয়েছে নিজেকে, ঢেলে দিয়েছে তার স্নেহ। তাই অনেক স্নিগ্ধতা আছে তার মেঘমদির আকাশে। তার পথের দুধারে মাথা তুলে দাঁড়িয়ে আছে দেবদারুর ছায়া। নিবিড় অরণ্য বেষ্টিত সে দেশ মনের গভীরে রহস্যময়তার সঞ্চার করে। সেখানে রাত্রি নির্জন, নিস্তব্ধ। দূর সমুদ্রের জলকল্লোল রাত্রের সেই নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে বা নাড়া দেয়। এরপর কবি প্রত্যাশা করেছেন মহুয়া ফুলের গন্ধ আর স্পর্শ তাকে ঘিরে থাকুক সর্বক্ষণ। কবিতার দ্বিতীয় অংশে দেখি কবির কল্পনার সাথে বাস্তবের ফারাক অনেক বেশি। তার স্বপ্নের মহুয়ার দেশও কবিকে শান্ত সুস্থির আশ্রয় দিতে পারেনি, কারণ এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়ার বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ। অর্থাৎ মহুয়ার দেশেও হানা দিয়েছে যন্ত্র সভ্যতা। কবির অসহ্য মনে হয়। ঘন অন্ধকারের মাঝে কবি শুনতে পান কয়লা খনির গভীর বিশাল শব্দ। আর শিশির ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। কবিতার দ্বিতীয় অংশে যে চিত্র আমরা দেখতে পাই তা নির্মম ও ভয়ঙ্কর। মানুষের লোভ আর বর্বরতায় ধ্বংস হয়েছে অনাবিল সৌন্দর্য আর স্নিগ্ধতায় ভরা মহুয়ার দেশ। এখন সেখানে শিশির ভেজা সকাল আসে, কিন্তু সেই সকালে আসে না প্রাণে উচ্ছলতা।
প্রাণ প্রাচুর্যে ভরা অরণ্যের সন্তানেরা আজ খনি শ্রমিক। সবুজ সকালেও তাদের চোখ নিদ্রাহীন, শরীর ধুলোর কলঙ্ক মাখা, জীবন দুঃস্বপ্নগ্রস্ত। নিদ্রাহীন এইসব মানুষের চোখে ভিড় করে আসে যান্ত্রিকতা ও যন্ত্র সভ্যতার বিপন্নতায় ক্লান্ত দুঃস্বপ্ন। এইভাবে যন্ত্র সভ্যতার আঘাত মহুয়ার দেশের বিবর্তনের চিত্রটি ফুটে উঠেছে মহুয়ার দেশ কবিতার শেষ অংশ। আপাত দৃষ্টিতে মহুয়ার দেশ কবিতাটিকে একটি রোমান্টিক কবিতা বলে মনে হলেও কবিতাটি শেষ পর্যন্ত হতাশা ও বিষাদময় হয়ে উঠেছে এবং শেষ পর্যন্ত কবি নিজেই হয়ে উঠেছেন তার কবিতার এক বিপন্ন নায়ক। আসলে নগর জীবনে কবি আবদ্ধ থাকতে চাননি, কামনা করেছেন মুক্তি। তার কাছে নাগরিক মানুষ নষ্ট নীড়ের বাসিন্দা এবং নগর জীবন গড্ডল প্রবাহে নিমজ্জিত। সেই একঘেয়ে কুৎসিত ও নিরর্থক নগর জীবন থেকে মুক্তি পাওয়ার আশায় কবি মহুয়ার দেশের স্বপ্ন দেখেছেন। বলা বাহুল্য, ভেতরে ভেতরে কবি বিপন্ন অনুভবে জারিত। সমর সেন আজীবন সামাজিক বৈষম্যের অবসান চেয়েছেন। সারা জীবন তিনি কৃষক ও শ্রমিকদের জন্য কলম ধরেছেন। 40-এর দশকের কবিরা তাদের কবিতায় শ্রেণীহীন শোষণমুক্ত সমাজের স্বপ্ন দেখেছেন। কবি সমর সেনও সেই স্বপ্ন রাতের পর রাত দেখতেন। তিনি জীবনব্যাপী নিবিষ্ট থেকেছেন মানবতার শ্রেয়স সন্ধানে।